একদিন মাটির বেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘ একদিন মাটির বেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালন ঘ প্রাণ পাখি উড়ে যাবে পিন্জর ছেড়ে ধরা ভাবে সবই রান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির বেচরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালন আমাদের প্রভুয়ে একে বীর জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভুয়ে একে ন জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন এক নাহে মুসলমান এক হও এক হও কোরিয়া হোবা ঠিক না বাইতুল্লাহ এ মদিনা শরীফ ওহুদ পাহাড়ে বদর এর মাঠে এক মাদিনা শরীফ এক উহ পাহাড় একটা তো জীবনার মরণ যে একেটাই একসাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান একে হ করিয়া হব আমাদের প্রভু এক জীবন বিধান ওই শিবানী তবে কেন এক হে মুসলমান একে হো একে হো কোরিযা হো ভান না অজার বেথা বে দো ফিরে আসনি তুমি আপন খডে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে অজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে

সর শরীর থেকে রক ঝরে এরসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরুল তোমাকে ভুলি আমি কেমন করে সুন্নত নয় শুধু দাওয়াতের মেহেমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি নয় শুধু পগড়ি মত দেয়া অরুন্না বাধা দেয়া সুন্নত নয় শুধু মেষ চডাতে যাওয়া অরুন্না থা নাই মহাবতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও ওতা পাশে থাকু কিছু না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা নাই শুধু দাওয়াতের মেহমান শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা রাসুল তোমারি জন্য মন কা ভুবন কা বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কা শুধু বেদনা হৃদয়ে সেই বাসা বাঁধে কত ব্যথা কত জলা শোয়েছ যে তুমি তোমারই খুনে লাল তাই ফের ভূমি फेरिश्ता एशे चै शास्ती रहो कुम लोहो माख मोहम्माद प्राने हसेरा ए अल्ला दया करो ए ताइफ बाशी ওরা নিত আমি যে হৃদয়ে মোহাম্মদ মায়ের এক ধার দুধের গায়ের চাম বাপুষ বা নাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহার মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার আহা! যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগেন আব্বাম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা থাকতে আমরা যেন আব্বা কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনদিন আল্লাহ তালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে দেখি দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পিস সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আরেকটা একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে যেন কানে শুনি সদাব তোমার কালাব হে খোদা চোখে যেন দেখি শুধু করে আনে রায়াতে শোনো আমারে মুনাজা যাত শোনো শোনো ইয়লাহি আমর মুনা যত শোনো আমারে মুনা যেন কানে শুনি সদা তোমার কালাব হে খোদা চোখে যেন দেখি শুধু কোর আয়াত শোনো অমর মুনা যাত শোনো শোনো ইহি অমর মুনা যাত শোনো অমর মুনা যা পড় নামে তোমারি ধেন আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার ভুল তোমারি পরে আসল কোরআনের ছায়া তলে খালি দুমোর আলি আবু বক ইসলামি ঝান্ডা নিল যে তুলে আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনেরালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে ভুলি আমি কেমন করে এর তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহায় তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার ভুল তোমারই পরে আসল কোরআনের ছায়া তলে খালি দুমোর আলি আবু বক ইসলামি ঝণ্ডা নিল যে তুলে আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে এরা তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এর সু তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না এই রাসুল কি ভুলে থাকা যায় হেরার গুহায় আল্লাহ তালা প্রথম আয়াত নাজিল করলেন একরা বিসমি রব্বি দিয়ে খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড এই আলোর বিচ্ছুরণ যখন বিশ্বনবীর হৃদয়ে লাগলো বিশ্বনবীর কাছে সব কিছুকে সুস্পষ্ট করে দিল কে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি বলা চে সুন্দর তুমি নীম কমলিওয়াল দু দুজাহানের রে বাদশাহ তুমি প্যারা আলা দু বাদশাহ তুমি প্যারা নিস স্লে আলা বাচ্চাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি দুজাহানের দু তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা না বিসলে আলা চাদের চে সুন্দর তুমি নবি আমার দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি অল্লাহ জানি না কত সুন্দর তুমি অল্লাহ দু সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ খোদা দা আয়য়া খো দাদা আমা বা রুমার দর দিলি দ আলির মাতো বীর সেনানি আলির মাতো বীর সেনানি জিখি দাও খো দাদা আমার উমর দরজ খোদা আমার মরদারদ দিলি দো খোদা আমার মর দারদ দিলি দলির মাতো বীর সেনানি আলির মাতো বীর আমা তুমি আসমানে থাক প্রভু আমি জমিনে নে তু তোমার প্রেম হৃদয় গোহিণে আমি তোমার গো অন্য কারো না আমি তোমার গোলাম গো অন্য কারো তুমি আসমানে থাকু প্রভু আমি জমি নে তবু তোমারি প্রেম যদয় গোহিণে আমি তোমারি গোলাম গো অন্য কারো আমি তোমারি গোলাম গো অন্য কারণ কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিকা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনাদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজ্জুদের যায় না মাঝে মর দিয় প্রভু আমায় এক মতে দিনে কাজে কবুল কোরে নিউ আমার এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয়না ভীরা খেতে জালা জায় জুরধূ তোমার দেয়া চোখের শুকোর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়না ভিরা খেতে খামারের জুড়াই জ্বালা বিধুরধ তোমার দেয়া চোখের সুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় আমি যদি কোনো দিন পথ ভুলে যা হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হতে চানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে भूल खोमा को दियो चिल्ले पुटता व्यामें